শেখ হাসিনার শাসনামলে বেশ প্রতাপশালী ছিলেন salman f rahman ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। কিন্তু প্রকৃতির নিয়মে পাপের শেষ খেলায় অবশেষে প্রাণ নিয়ে পালানোর সময় গত ১৩ই আগস্ট কোস্টগার্ডের হাতে ধরা পড়েন এই দুইজন। ধরা পড়ার পর তাদের বেশ কয়েকটি ছবি ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। এতে একসময় সাদা দাড়িযুক্ত দরবেশ নামে পরিচিত সালমান এফ রহমানকে দেখা যায় দাড়িবিহীন, হাত দুটো মোটা দড়ি দিয়ে বাঁধা। একই অবস্থা আনিসুল হকেরও। এদেরকে গ্রেফতারের পর মঙ্গলবার রাতেই নেওয়া হয় মিন্টো রোডের ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি হেফাজতে। তাদের গ্রেফতার দেখানো হয়েছে রাজধানীর নিউ মার্কেট থানার দায়ের করা একটি মামলায়। এ মামলায় তাদের গ্রেফতার চেয়ে রিমান্ডের আবেদন করা হবে। নৌপথে পলায়নরত অবস্থায় গোপন তথ্যের ভিত্তিতে রাজধানীর সদরঘাট থেকে salman f rahman ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেফতার করা হয় বলে জানান ডিএমপি কমিশনার মোহাম্মদ মাইনুল হাসান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে গত ৫ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়েন। এরপরই সরকারের অনেক মন্ত্রী এমপি গা ঢাকা দেন। তাদের কেউ কেউ দেশ ছাড়েন বলেও খবর পাওয়া যায়। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ সরকার গঠনের পর প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা পদে নিয়োগ পান ঢাকা ১ আসনের সাবেক সংসদ সদস্য ও শিল্পপতি salman f rahman। দ্বাদশ সংসদ নির্বাচনের পরও তাকে একই পদে বহাল রাখা হয়। অন্যদিকে ২০১৪ সালে দশম সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া ৪ কসবা আসন থেকে নির্বাচন করে আওয়ামী লীগ সংসদ সদস্য নির্বাচিত হন আনিসুল হক। ওই মেয়াদেই তাকে আইনমন্ত্রী করে সরকার। এরপর থেকে তিনি আইনমন্ত্রীর পদে ছিলেন। রুবাই জান্নাত নওরিন, Matobad digital, Barishal.